প্রাচীনকাল থেকেই হিন্দুরা তাদের গঙ্গা স্নান করে আসছে। নদ, নদী, নালা এবং খাল, বিল, পুকুর বিভিন্ন জায়গায় তারা এই গঙ্গা স্নানটি করে থাকে। তারা মনে করেন যে তাদের এই গঙ্গা স্নানটি তাদের দেবতার সন্তুষ্টির জন্য তারা এই স্নান করছে। গঙ্গা স্নান করে তারা মনে করে যে তাদের রোগবালাই দূর হতে পারে, সেই জন্যে তাদের সেই গঙ্গা স্নানটি করা। পুরনো সেই আশ্চর্যকর আইন, আদেশ, নির্দেশ সব কিছুই তাদের মধ্যে মেনে চলতে হয়। তারা মনে করেন তাদের পুরনো উপাসনাগুলো করে যেতে হবে প্রতিনিয়ত, না হলে জীবনের দুঃসময় চলে আসতে পারে যে কোনো সময়। সেই আশায় তারা তাদের এই গঙ্গা স্নানটি মূলত করেন। তাদের দেবতার সন্তুষ্ট লাভের জন্যে মূলত তারা পূজাটি করে থাকে। বর্ষার পানিতে তাদের এই পুজো করতে সুবিধে হয়। নদ নদীতে পরিষ্কার পানি থাকে বলে তারা তাদের সেই পুজোটি সম্পূর্ণভাবে করতে পারে। বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়ায় এই পুজোটি বেশি জমিয়ে করতে পারে তারা। এছাড়াও বিভিন্ন দেশে তারা সেই পুজোটি করার চেষ্টা করে। নারী পুরুষ সম্মিলিতভাবে তারা একসাথে স্নান করে, আনন্দ উল্লাস করে এবং তাদের সেই কাঙ্ক্ষিত পূজাটি করে। সেখানে অধিকাংশই ছোট বড় মাঝারি সব বয়সী মানুষই স্নান করে। এমনকি ছোট ছোট বাচ্চা, তরুণ তরুণী সহ সবাই স্নান করে গঙ্গা স্নান। কেউ কেউ আবার প্রসাদ নিয়ে তাদের আত্মীয় স্বজনদের মধ্যে বিলিয়ে দেয়।